পাপা কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি তোমাদের সামনে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে কি বলতো, আমি ঘরের মধ্যে কি করে চিকেন বিরিয়ানি বানিয়ে নিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এর আগেও আমি অনেক চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি বানিয়েছি, সেগুলো ভিডিও তোমাদের সাথে পোস্ট করা হয়নি। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে যে বিরিয়ানিটা বানিয়েছি, কি করে বানিয়েছি, হ্যাঁ সবটাই তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আমি কিন্তু বলছি না যে এটা দিয়েছি ওটা দিয়েছি, এরপর তোমরা যদি কেউ জানতে চাও তাহলেই আমি আর একটা ভিডিও বানিয়ে দিয়ে দেব। তো এখানে কিন্তু চিকেনের পরিমাণ হচ্ছে হাফ কিলো নিয়ে আসছি, আর সব কিছু মশলা দিয়ে আমি কিন্তু সুন্দর করে এটাকে এখন আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। আর এই দিকে আমি যে বিরিয়ানিটা বানাবো, চালটা সিদ্ধ করব। তো আমি কিন্তু জলটা অনেক আগেই দিয়েছিলাম, জলটা ফুটেছিল, তারপর একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর একটু এখানে ডালচিনি, এলাচ দিয়ে দিলাম, লং, আর একটু আমি লেবুর রস দিলাম, কারণ হচ্ছে লেবুর রসটা দিলে বিরিয়ানিটা একদম ঝরঝরে টাইপের হয়ে যায়। তো যাই হোক, বিরিয়ানিও আমার এদিকে সিদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, একটা কথা বলি, এই চিকেন বিরিয়ানি হচ্ছে আমার মেয়ের আর ছেলের পছন্দ। আজকে আমাকে বলেছিল মা চিকেন বিরিয়ানি খাবো, তো আমি বলছি ঠিক আছে, দোকানের থেকে নিয়ে আসবো না, আমি তোমাদের ঘরে বানিয়ে খাওয়াবো। তো বাস কথা মতো আমি বানাচ্ছি, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু সব কিছুই দিয়েছিলাম, কিন্তু একটা জিনিস না বিরিয়ানির মধ্যে দেইনি, সেটা আমি ভুলে গিয়েছিলাম। তবে হ্যাঁ, পরে কিন্তু আবার দিয়েছিলাম, সেটা কিন্তু আমি ক্যামেরার মধ্যে দেখাইনি। কিন্তু তোমরা বলবে তো আমি কী দিতে ভুলে গিয়েছি। আর এখানে কিন্তু বিরিয়ানির মধ্যে আলুটা কিন্তু মাস্ট, আলু না দিলে কিন্তু ভালো লাগে না। তো আলুটাও আমি সুন্দর করে ভেজে নিয়ে নিলাম। আর এখন আমি মাংসটা রান্না করব। তো যাই হোক, আমি যে মাংসটাও তোমাদের বলছিলাম আধ ঘন্টা রেখে দিয়েছি, হ্যাঁ একদম কথা মতো আধ ঘন্টা রেখে এখন আমি এটাকে সুন্দর করে বানিয়ে নেব। আর একটা কথা বলি, আর যেহেতু আমি বিরিয়ানি বানাচ্ছি তো মাংসর পিসগুলো একটু বড় বড় করে নিয়ে এসেছিলাম। আর এইদিকে আবার আমি একটু দুধ নেব কাপের মধ্যে, আর দুধের সঙ্গে আমি এখানে গোলাপ জল, কেওড়া জল আর হচ্ছে মিঠি আতর, এটাকে একটু মিশিয়ে নেব। তোমরা বলো তো, তোমরা কি আমার এই মানে খাবার বানানো ভিডিও দেখতে চাও? তাহলে কিন্তু আমি কিন্তু ঘরে অনেক ধরনের খাবার বানাই, কিন্তু সেরকম সময় পাই না ভিডিও করার জন্য। তো যাই হোক, তোমরা যদি বলো তাহলে কিন্তু আমি প্রত্যেকটা খাবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার কর মানে শেয়ার করতে চাই, তোমরা যদি বলো, তোমাদের যদি ভালো লাগে। আর দেখো মাংসটা কিন্তু খুব সুন্দর একটা কষা কষা টাইপের হয়ে গেল। এখন কিন্তু আমি একটু হালকা গরম জল দিয়ে দেবো, কারণটা হচ্ছে মাংসটা যাতে সিদ্ধ হয়ে যায়।
দেখো কালারটা কত সুন্দর চলে আসছে। আর আমি কিন্তু এখন মাংসটা একটু ঢেকে দেব। যাই হোক, আমার কিন্তু মাংসটা হয়ে গেল। আর মাংসের যে ঝোলটা রয়ে যাবে সেটা কিন্তু আমি হচ্ছে বিরিয়ানির মধ্যে দিয়ে দেব। দেখো খুব সুন্দর হয়েছে ঝোলটা। যাই হোক, আমি কিন্তু এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা এই কারণে দিয়ে দিলাম নিচে, যাতে হচ্ছে পুড়ে না যায় নিচটা। অনেক সময় আছে কি বলো তো, আমরা যখন রান্না করি যে নিচের দিকে লেগে যায়। এখন কিন্তু আমি প্রথমত ভাতটা দিয়ে দিলাম, তারপরে আলু, আর আমি যে পেঁয়াজটা যে খুব সুন্দর লালচে করে ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, ওই কাপের মধ্যে দুধ, কেওড়া জল, গোলাপ জল আর মিঠি আতরটা দিয়েছিলাম, সেটাও একটু হালকা করে দিয়ে দিলাম। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবার আমি উপরে ভাতটা দিয়ে দেব। আর এখানে যে হালকা একটু মাংসের উপরে তেলটা আমি রেখে দিয়েছিলাম, ঝোলের তেলটা, তো এটা আমি উপরে দিয়ে দিলাম।
দুইশো টাকা করে চাটনি।
সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমার ছেলে মেয়ে তো বলেছে। এবার তোমরা বলবে হ্যাঁ আমার মানে রান্নাটা কেমন হয়েছে। তারপর হচ্ছে, আর তোমরা যদি আমার রান্নার ভিডিও দেখতে চাও, আমি কিন্তু হ্যাঁ তোমাদের সাথে পোস্ট করব, শেয়ার করব। দেখতে পাচ্ছ একদম বেশি কিন্তু গ্যাসের ইয়েটা দেইনি, জালটা লো ফ্লেমে রেখে দিয়েছি। আর এখন কিন্তু আমার বিরিয়ানি একদম রেডি। কি সুন্দর গন্ধ যখন আমি খুলছিলাম। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর একটা কথা বলি, তোমরা যদি আমার রান্নার ভিডিও দেখতে চাও, হ্যাঁ আমি রান্নার ভিডিও সবটাই দেখাবো। আমি যেভাবে রাজবংশী, যেহেতু আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের সাথে সব কিছু ভিডিও শেয়ার করব। তো এই যে দেখো, পরে কিন্তু আমি একটু বিরিয়ানিটা একটু পুরোটা একটু নাড়া দিয়ে নিয়েছি, কারণ নিচে যেহেতু ঝোলটা ছিল। তো তোমরা খেয়ে নাও এখন, টাটা।